আজ মহালয়া বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার অবসান করে পিতৃপক্ষর শেষ আজকে আর দেবীপক্ষের সূচনা। কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গাছে অনেক জবা ফুল ফুটেছে জানো, আজকে তারা মাকে একটা মালা দেওয়ার ইচ্ছা আছে। আমি বললাম দেখি কতগুলো ফুল হয়, সব মিলিয়ে এই তোমার রামকৃষ্ণ জবা আর লাল জবা মিলিয়ে কতগুলো জবা হয় দেখি, সব মিলিয়ে যদি একটা ছোটোখাটো মালা হয় তাহলে মা কালীকে একটা মালা আজকে পরাবো, দেখা যাক। তবে মনে হয় হবে। আসলে মানুষের বিশ্বাসটাই সব, যদি ভাবি হবে টেনে টুনেও ওটাকে করার চেষ্টা করা যায়। তাহলে একটা গল্প বলি শোনো, এটা গল্প নয়, এটা সত্যি ঘটনা। দক্ষিণেশ্বরে রামকৃষ্ণদেব যখন মানে পৌরোহিত্য পেয়েছিলেন, মানে ভার পেয়েছিলেন, পৌরোহিত্যের ভার পেয়েছিলেন, তখন একদিন দেখলেন যে মন্দিরের বাইরে একটা বাচ্চা মেয়ে চুবড়িতে অনেক কটা ফুল নিয়ে বসে আছে। তা রামকৃষ্ণদেব যখন মন্দিরে প্রবেশ করেন তখন দেখেন যে ও বসে আছে। তখন উনি ওই ছোট্ট মেয়েটাকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে তুই এখানে বসে আছিস কেন গো? তখন মেয়েটি বলে, দেখো আমায় ওরা ওখানে ঢুকতে দিচ্ছে না। বলছে কেন গো, তুই ওখানে ঢুকে কি করবি? তখন বাচ্চা মেয়েটি বলে যে এই তো ফুল নিয়ে এসেছি মাকে দেবো। ওরা বলছে কি যা তুই তার ঠিক নেই, আবার কোথা থেকে ফুল তুলেছিস, যা বাড়ি যা, তোর ফুল আমরা মাকে দেওয়াবো না। দেখো আমাকে ঢুকতেই দিল না। বলছে তাই নাকি, ওরা মূর্খ মানুষ, ওরা কিছু জানে না। রামকৃষ্ণদেব এটা বলছেন, চল আমি তোকে নিয়ে যাব। ওরে সন্তানের কোনো জাত আছে আর ভক্তের কোনো জাত আছে নাকি? ওরা মূর্খ তো, ওরা জানে না, চল আমার সঙ্গে চল, দেখি কার ঘাড়ে কটা মাথা আছে, রানীমাকে বলে সব কাজ থেকে ছাঁটাই করে দেবো। তারপরে রামকৃষ্ণদেবের বকানি ঝকানিতে সেই বাচ্চা মেয়েটি ভিতরে প্রবেশ করার অনুমতি পায় এবং পরপর বেশ কদিন ও ফুল তুলে নিয়ে আসে। একদিন একটা মালা গেঁথে নিয়ে এসেছে, জবা ফুলের মালা। সেই দেখে অন্যান্য পুরোহিতরা তো ক্ষেপে লাল, বলছে খবরদার দেওয়া যাবে না, ওই মালা দেওয়াই যাবে না, মায়ের গলার মালা একদম গলা থেকে পা পর্যন্ত হয়, ওইটুকু মালা কতটুকু হবে, ওই মালা দেওয়া যাবে না। তখন রামকৃষ্ণদেব বলছে ওই মালাই মা পরবে, আমি তো বলছি ওই মালাই মা পরবে, তোরা না পরাস আমি পরিয়ে দেবো ওই মালা মাকে, দেখি তোদের কত ক্ষমতা আমাকে আটকাস। যথারীতি রামকৃষ্ণদেব ওই মালাটি মায়ের গলায় পরায় এবং ওই ছোট্ট ছোট্ট হাতে বেশি ফুল হয়নি, অল্পই ফুল হয়েছিল, সেই দিয়ে মালাটি মায়ের একদম গলা থেকে বুক পর্যন্ত শুধু এসেছিল।
তারপরে আর আসেনি। কিন্তু রামকৃষ্ণদেব মুচকি মুচকি হাসছে আর বলছে, দেখ মা, তোকে পরে এই মালাটা পরে কি সুন্দর লাগছে। সেই কথাটা সবাই শুনেছিল। তখন মুখ বাঁকিয়ে বলেছিল, যত সব ঢং, আদিক্ষেতা দেখলে বাঁচা যায় না। তারপরে যখন সন্ধ্যাবেলায় মালাটি খোলা হচ্ছে সন্ধ্যা দেওয়ার জন্য, তখন দেখা যায় সেই মালা মায়ের পা পর্যন্ত ঠেকে গেছিল। তখন রামকৃষ্ণদেব বলেছিল, দেখ রে পাপিষ্ঠরা, দেখ মালা কত দূর পর্যন্ত এসেছে, তোরা তো চেয়েছিলিস মালা গলা থেকে পা পর্যন্ত চলে আসে। তারপর থেকে মেয়েটাকে আর কোনোদিন দেখতে পাওয়া যায়নি। ওটা কি একটা সত্যি সাধারণ মেয়ে ছিল, না স্বয়ং তারামা ছিলেন? এর উত্তর হয়তো রামকৃষ্ণদেবই দিতে পারতেন, নয় কি? পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদটাকে নামাবো সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর একটা বড় ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এত কাচাকুচি হয়ে গেল, গোপালবাবুর যে বিছানার চাদর বালিশের ওয়ার কাচবো সেটা কাচা হয়নি। এই শুধু মশারিটা কেচে দিয়েছি, মশারিটা প্রায় শুকিয়ে এলো বলে এবার ওগুলো খুলবো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? সাক্ষাৎ আর একবার সুপ্রভাত। আজকে হচ্ছে মহালয়া, মহালয়ার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা নিও। তাহলে এইবার পুরো দমে সাজো সাজো রব, দেবীপক্ষ পড়েই গেল। এইবার যেটুকু বাকি আছে সেটুকু কেনাকাটা সেরে নিতে হবে। আর তোমরা হয়তো বলবে এখনও বাকি আছে, আছে এখনও কতগুলো জিনিস বাকি আছে, সেইগুলো একটু একটু সেরে দিতে হবে। আর আমাদের এখানে প্যান্ডেল, আমি যে ধূপধূপ করে আওয়াজ হচ্ছে কী ব্যাপার, তারপরে দেখছি প্যান্ডেল হবে, বাঁশ বাঁশ ফেলছে। বৌদিকে বলছি কিসের আওয়াজ হচ্ছে, বৌদি বলছে বাঁশ পড়ছে। হ্যাঁ দেখবে সামনেই যদি পুজো মানে পুজো প্যান্ডেল হয়, তখন যখন দেখবে বাঁশটা মানে বাঁশ বাঁধা হচ্ছে, কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান, বাঁশ মানে প্যান্ডেল ট্যান্ডেল করার লোকজন চলে এলো, তখনই একটা মনের মধ্যে কেমন হয় না, বেশ ভালো লাগা তৈরি হয়। অনুষ্ঠানই বলো পুজোই বলো, এইবার প্যান্ডেল তৈরি হবে, তার মানে কি অনুষ্ঠানটি খুব কাছে। একে তো উত্তেজনা থাকে, আরও উত্তেজনাটা বেড়ে যায়, নয় কি? তা সব জায়গায় প্যান্ডেল হয়ে গেছে। আমি বলছি কবে এখানে প্যান্ডেল হবে, তারপর দেখছি এখানে প্যান্ডেল হচ্ছে। আর তোমার কি বলতে গেলাম বলো তো, কথা ভুলে যাচ্ছি মাঝে মাঝে, মানে অনেকগুলো তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করব, অনেক কটা কথা নিয়ে যখন বলতে বসি না তখন ভুলে যাই।
আজকে গতকালে যে তোমার ভিডিও গেছে তার মনে হচ্ছে অ্যান্সার আমি করতে পারবো না, কেননা আমার নেটের অবস্থা খুব খারাপ। এখনও ওয়াইফাই নিয়ে ডিসিশান হয়নি, বিএসএনএল লাগানো হবে না জিও লাগানো হবে এই নিয়ে কোনো ডিসিশান এখনও হয়নি। হ্যাঁ, ওই নিয়ে একটুখানি সমস্যা হচ্ছে, একটু একটু সমস্যা হবে যতদিন না লাগানো হচ্ছে। তাহলে মানে রিচার্জ করার সময় হয়ে গেছিলো তো সেই রিচার্জটা করা হবে না। বিএসএনএলের একটা অফার এসেছে, বিএসএনএল লাগানো হবে কি না সেই চিন্তাভাবনা চলছে, বুঝলে। ঘেমে পুরো নিয়ে গেছি সকাল থেকে, মারাত্মক পরিমাণে রোদ। আর ব্রেকফাস্ট, আজকে ব্রেকফাস্ট কিছু হবে না, আজকে রান্নাবাটি তাড়াতাড়ি করে নিতে হবে। চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি গল্প করতে। কেমন
আজকে সকাল থেকে দিয়েছে মারাত্মক রোদ, কি রোদ, গরম পড়ছে। নাইটি ছেড়ে ফেললাম, নাইটি পুরো মানে পুজো, তোমাদের তো পুজোর খুব সামান্য মানে সামান্য সময়টুকু দেখায়, পুজো করতে আজকে অনেকক্ষণ সময় লেগেছে। ব্যাস পুরো ঘেমে নিয়ে গেছি, নাইটি ছেড়ে ফেললাম। ছেড়ে ফেলে বৌদি আবার নিয়ে হাজির হয়েছে মানে শুশুনি শাক। দেখো শুশুনি শাক তো পাওয়াই যায় না, বলছে আজকেই রেঁধে ফেলো। আমি বলছি এই মরেছে, আজকে তো আমার তাড়াহুড়ো আছে, আজকে রাঁধবো, তাহলে তুমি একটু বেছে দাও। বলছে হ্যাঁ আমি বেছে দিচ্ছি, শুশুনি শাক টাটকা টাটকা করো, খুব ভালো হবে। দেখো দেবীপক্ষ যখন পড়ে গেছে তখন কোনো বাধা নিষেধ নেই, এই মাছ খাবো না, মাংস খাবো না, এসবের কোনো বাধা নিষেধ নেই। তবে হ্যাঁ আজকে মাংসটা করবো না, ইলিশ মাছ নিয়েছে প্রভু, ইলিশ মাছটাই করব, আর এই শাক ভাজা হবে। আর অনেক কটা শাক হয়ে গেছে, বৌদি বলছে কিছু শাক রেখে দাও, আর কিছু তোমার সজনে শাক দিয়ে দেবো এতে, ওটাতেও দিয়ে দেবো এটাতেও দিয়ে দেবো, তাহলে দুটো মিশিয়ে করবে খুব ভালো হবে।
না এটা এটা লাগবে।
ওই দেখো কিছু ফ্রিজে চলে যাচ্ছে, এই তো পাওয়া যায় না শুশুনি শাক না সবসময় পাওয়া যায় না, আবার ধুতেও কতক্ষণ সময় লেগে গেল কেন বলো তো, এইগুলো তো তোমার জলে ডুবোনো যায় না।
করেছিলাম শুধু শুশুনি শাক, আজকে তার মধ্যে বলছে ওই কটা শাক হবে না, বৌদি বলছে ওই কটা শাক কি ভাজবে, হবে না। আবার দেখো নিয়ে এসেছে সজনে শাক, দুটোই জলে বোড়ে না, তুমি যতই জলে বোড়াও ভেসে উঠবে।
এ দুটোই তোমার সজনে শাক, দেখো কচি কচি সজনে শাক এনেছে, সজনে শাক আর শুশুনি শাক তুমি যতই জল দাও না কেন ও ব্যাটাটা ভেসে উঠবে ওপর দিকে।
দুবার তিনবার করে ধুয়ে নিলাম।
কতক্ষণ ধরে ধুতে লাগলো, কিন্তু শাকটা না ধুলেও তো মানে কি বলবো রাঁধতে ইচ্ছা হয় না। অন্যান্য বাড়িতে পেঁয়াজ ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে শাক খায়, আমার বাড়িতে আবার কেউ পেঁয়াজ রসুন ফোড়ন দিলে কেউ খেতে চায় না, বলে শাকের একটা নিজস্ব গন্ধ ওই পেঁয়াজ রসুনের নাকি চাপা পড়ে যায়, ওরা খেতে চায় না। ওই পাঁচ ফোড়ন, তারপরে কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েই বেশিরভাগ শাক ভাজা হয়। ব্যাস শাক ভাজাও কমপ্লিট। তোমাদের সঙ্গে গল্প করতে করতে শাক ভাজা করতে তো কোনটুকু হয়ে গেছে।
তুমি এক বন্ধু কমেন্টে লিখেছো যে সিংহাসন নিয়ে এলে না, গোপালবাবুর দোলনা সিংহাসন তো নিয়ে এলে না, খুব ভালো লেগেছে। কেন বলো তো, এই যে একটা আত্মীয়তা বলো, বন্ধুত্ব বলো, একটা পরিবারের মতন হয়ে গেছি। মানে তোমরাও তোমাদের সমস্যা বা মনের কথা একটু শেয়ার করো, আমি তো করেই ফেলি সব কিছু। এই যে তোমাদেরকে বলবো বলবোই ভাবছিলাম যে গোপালবাবুর সিংহাসন আনতে হবে এবং সেটা আজকেই যাব। ভেবেছিলাম মহালয়ার দিন গোপালবাবুকে একেবারে বসাবো, কিন্তু হবে না, ওনার ইচ্ছাই তো সব কিছু হয়। আমরা আমরা কে, আমরা কতটুকু বলো? আজকে যাব গোপালবাবুর সিংহাসন নিয়ে আসতে, ওই জন্য রান্নাবাড়িগুলো হয়ে গেল, তারপর করে করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। কুসুমের বিকেলবেলায় পড়া আছে, সাড়ে চারটে থেকে একটা পড়া আছে। আর তোমার আজকে গেছিলো একাডেমিতে, হ্যাঁ সকালবেলায় পড়েছে, তারপরে একাডেমিতে গেছে, তারপরে এসে দুটো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার বিকেলবেলা পড়তে যাবে। আর আমরা যাব একটুখানি কাঁচরাপাড়া, কাঁচরাপাড়াতেই তো দিয়েছি, গোপালবাবুর সিংহাসন নিয়ে আসতে যাবো। আর বাকি টুকটাক আছে কেনাকাটি, ওই যে বললাম যাদের গরিব মানুষ কিছু যাদের দিই তাদের সব কটা কেনা হয়নি। আরও আছে যে আমাদের দুটো ড্রাইভার আছে অল্টারনেটিভ ভাবে, এ না হয় ও যায় সারা বছরই, হ্যাঁ তাদের তাদেরকে তারপরে তোমার আরও আছে, হ্যাঁ আরও আছে প্রভুর বিজনেসের কতগুলো আছে, এইসব মানে কেনাকাটিগুলো হয়নি, হয়ে ওঠেনি। গত বছর আমি কিনেছিলাম জানো, সেই পয়সা পেতে আমাকে কাঁদিয়েছে। গত বছর আমাকে বললো তুমি তোমার থেকে নিয়ে আসো, আমি তারপরে কিনে দেবো। আমি বললাম দাও গো, আমি কিনলাম না। তারপরে অর্ধেক নিয়েছিলাম আর অর্ধেক নিইনি, কেননা পুণ্যটা তো করতে একটু যখন সুযোগ পেয়েছি পুণ্যটা আমিও করি, ওই বা একাই করবে কেন। হ্যাঁ কিন্তু আমার সেদিনকে কেনা হয়নি, মায়ের সঙ্গে যেদিনকে গেছিলাম আমার কেনাকাটা সেদিনকে হয়নি, ওইগুলো ওগুলো বাকি আছে। হ্যাঁ
প্রভু বলছে এরপর আর ইলিশ মাছ পাওয়া যাবে না। পাওয়া যাবে না বলতে আমাদের এখানে তো সব বাজার সাজার নেই, যা নিয়ে আসে তাই দিয়ে রান্না করা হয়। আর দেখো সর্ষে পোস্ত বেটেছি, হ্যাঁ আর কাঁচ সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটেছি। আমি কিন্তু কথা বলেছি, মেশিনের আওয়াজে কথা কিছুই টানেনি। তেলটা ওই তোমার ওই কি বলবো, তেল কাঁটা কিছুটা ভেজে রেখে দিয়েছি, মাছ ভেজে রেখে দিয়েছি, শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে তেলটাও একটুখানি রেখে দিয়েছি, মাছের তেল খুব একটা বেরোয়নি, আবার খুব একটা মানে যে একদমই বেরোয়নি তাও নয়, মোটামুটিভাবে বেরিয়েছে। আর ওই তো বললাম না শাক ভাজা আর মাছের ঝাল করবো, ইলিশ মাছ করলে সেরকম কেউ খেতে চায় না। সর্ষেটা খুব বাজে সর্ষে, ভাবলাম ছেঁকে দেবো, ও মা ছাঁকাই গেল না সর্ষেটা, মানে পোস্তর সঙ্গে বেটেছি তো ওই জন্য ঠিকঠাকভাবে ছাঁকা গেল না। কটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর যে তেলটা রেখেছিলাম ওটা ভাতে খাওয়ার জন্য নয়, তেলটা রেখেছিলাম মাছের এই ঝালটাই দেওয়ার জন্য, তাতে টেস্টটা ভালো হয়। আর বাকি যে মাছ ভেজেছিলাম মাছের তেলটাতে ওই তেল পোটাগুলো ভেজেছি, বুঝলে? ব্যাস এটা হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। আর মাছের ইলিশ মাছের ঝাল থাকলে না ডাল কেউ খেতে চায় না, আবার শাক ভাজা হয়েছে, আর বিশেষ কিছু করার সময়ও নেই।
রান্নাবান্না হয়ে গেছে। একটা ভাই এসেছিলো দেখলে তো, হ্যাঁ ও মাছ মাংস সব ছেড়ে দিয়েছে, যোগাসন করে। হ্যাঁ বলে দিদি যোগাসন করে অনেক রোগ আমার অনেক কমে গেছে, অনেক কিছু। তাই মুদ্রাগুলো একটু একটু ভুল করতাম আমি, হ্যাঁ ইউটিউবেও দেখেছিলাম, তারপরে আমাকে একজন বলেও ছিল মুদ্রাগুলো একটু একটু ভুল করতাম, কতগুলো প্রসেসে ভুল করতাম অনুলোম বিলোমে। হ্যাঁ সেটা এই দেখো আমার গুরুদেব বলতেন না, আমার গুরুদেব বলতেন আর অশোকদেব একই কথা বলেছিলেন যখন আমার ছেলেকে ডাক্তার দেখাতে যায়, ইনহেলার বন্ধ করে দিয়েছিলাম, লোকের কথা শুনে ইনহেলার বন্ধ করে দিয়েছিলাম, তা খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো। তা আমার গুরুদেব আর অশোক অশোকদেব, গুরুদেব আবার অশোকদেব, ডক্টর অশোকদেব, তোমরা অনেকেই চেনো, চাইল্ড স্পেশালিস্ট, তা একই কথা বলেছে। আমার গুরুদেব বলতেন যে দুটো মানুষকে নিয়ে থাকা যায়, একটা হচ্ছে খুব জ্ঞানী, হ্যাঁ মানে যার অথেন্টিক জ্ঞান আছে, মানে জ্ঞানী, ঠিকঠাক জ্ঞানী, এদের নিয়ে থাকা যায়, হ্যাঁ এদের নিয়ে চলা যায়। আর এক চলা যায় যে কিছু জানে না, নিজেকে সারেন্ডার করা, আমি কিছু জানি না, আমি এই বিষয়ে কিছু জানি না, শিখতে চাই কি জানতে চাই, এই দুটো মানুষকে নিয়ে থাকা যায়। আর দুটো মানুষকে নিয়ে থাকা যায় না, সে যেটা হচ্ছে আত পাগল। পুরো পাগলের ট্রিটমেন্ট আছে, কিন্তু আত পাগলের ট্রিটমেন্ট নেই, কখনো ভালো তো কখনো মন্দ। আর একটা লোক হচ্ছে কি আধ জানতা, সবটা জানে না, ও কিছু কিছু জানে, এই সব মানুষগুলোই গন্ডগোল করে, বুঝতে পারলে? অগুরুদেব বলতেন এই দুটো মানুষ না কে নিয়ে চলা খুব মুশকিল, বুঝলে? তা ওর কাছ থেকে সব জেনে নিলাম আমি। রান্নাবান্না হয়ে গেছে,
খেয়ে দিয়ে উঠেই রেডি হয়ে পড়েছি। ওই যে প্রভু শুধু মুখে বলবে এবার রেডি হয়ে নাও, তোমাকে পাঁচ সাত মিনিটের মধ্যে রেডি হয়ে পড়তে হবে। এই চুড়িদারটা আজকে প্রথম পরলাম, দেবীপক্ষ পড়ে গেছে তো আজকে এটা প্রথম পরলাম। এটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, চুচড়ো তোমার শ্রী থেকে নিয়েছিলাম, এটা প্রথম পরলাম। প্রচণ্ড গরম, ঘেমে নিয়ে যাচ্ছি, এত গরম পড়েছে।
রেডি হয়ে পড়েছি। আর একটু সকাল সকালই বেরোচ্ছি, খুব রোদ বাইরে জানো, খুব রোদ দিয়েছে আজকে সকাল থেকেই। ভেবেছিলাম রোদটা বোধহয় বেলা দুটোর পর কমে যাবে, কিন্তু কমলো না। এখন বাজে আড়াইটে, বেরিয়ে পড়ি সকাল সকাল। হ্যাঁ
অত অত কুটো মুকুটো হবে না, তুই খালি ওটা খুললে শুনি। হ্যাঁ
কুচুম ঘুমোচ্ছে, ওর পড়া আছে বিকেলবেলা, আর একটু তাড়াতাড়ি করে ফিরতে হবে।
চলো,
বাবা একটু তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো,
চুলটা কেমন কেটেছে? হুম,
প্রভু কলপ করেছে, তারপরে চুল কেটেছে, চুলটা ভালোই কেটেছে। হুম
চলো।
দেখবো তো আমি তোমাকে, চুলটা যেমনই কাটুক না কেন, বলো কি দেখবে? অবশ্য দেখা লোক আর লোক বাইরে দিয়ে গেলে আবার লোক দেখবে না, বলো চোখ থাকলেই দেখবে।
হুম,
হ্যাঁ রোদের ঝাঁঝটা কমলে হয়, প্রচুর রোদের ঝাঁঝ, তা মনে হচ্ছে একটুখানি কমছে। ও বাবা গাড়ি বার করুন।
তাড়াতাড়ি করে যাচ্ছি, তাড়াতাড়ি করে ফিরতে হবে, কেননা যেই রেমেডির কথা বললাম তোমাকে, তোমাদের মহালয়ার দিন, সেগুলো তো আমিও করব। তাই তবে সেইগুলো আজকেকার ক্ষেত্রে সন্ধ্যার পরে করলেও, তোমাদের বললাম না, সন্ধ্যার পরে করলেও কোনো অসুবিধা নেই। আর গোপালবাবুকে আমি শয়ন দিইনি, আমি এসে বললাম এসে তোমাকে আমি খেতে দেবো, দিয়ে তোমাকে আমি শয়ন দেবো। তবে ওইখানে তো প্রচুর ভিড় হয়, দেখা যাক, মনে হচ্ছে চলে আসবো, তাড়াতাড়ি করেই চলে আসবো। তোমাদেরকে গঙ্গা দর্শন করিয়ে দিলাম আজকে মহালয়ার দিন। হ্যাঁ, তর্পণ মানে কি, অনেকে তর্পণ করতে এসেছে, অনেকে তর্পণ করতে সুযোগ পায় না, কিন্তু আজকের দিনে গঙ্গা দর্শনও করাও ভালো। তোমাদের কাছে গঙ্গা দর্শন করিয়ে দিলাম। আর যাদের যেখানে গঙ্গা নেই তাদের আশা করছি ভালো লাগবে গঙ্গা দর্শন করে। বলো, এক বন্ধু বলেছ মহালয়ার দিন গঙ্গা জল নিয়ে এলে কোনো অসুবিধা আছে? গঙ্গা জল কোনো দিনেই কোনো অসুবিধা হয় না। গঙ্গা জল চিরপবিত্র, চিরশুদ্ধ, শুধু মানুষই সেইটাকে অপবিত্র করে থাকে। মানুষ নোংরা আবর্জনা ফেলে, সেই জন্য অপবিত্র হয়, তাহলে মা নিজে থেকে কোনো দিনই অপবিত্র হন না। আর এই দেখো কাঁচরাপাড়ার এইখানে কি সুন্দর একটা প্যান্ডেল, আরও অনেক কটা প্যান্ডেল আছে, কিন্তু দাঁড়ানোর সুযোগ হচ্ছিল না, এত ভিড়। পুজো আরম্ভ হয়েছে আজকে শুধু মহালয়া, তাতেই ভিড়ের ঠেলায় অস্থির। তাহলে ভাবো পুজোর দিনগুলো, এখন তো অবশ্য নো এন্ট্রি করা আছে, এখন মানে অনেক কিছু। ওই দেখো ওপরে কাজ হচ্ছে, দেখেছো বাঁশ বেঁধে ওপরে কাজ হচ্ছে। বাবারে কি রিস্কিভাবে কাজ হচ্ছে বলো তো। এটা মনে হচ্ছে জগন্নাথ মন্দির করেছে মনে হচ্ছে যতদূর সম্ভব। দেখো কত উঁচুতে উঁচুতে উঠে কাজ করছে, ভালোই লাগছিল। আর দেখো চলে এসেছি কাঁচরাপাড়ার ভিতরে। ওরে বাবা, আগে হেলমেট মাথায় দিয়েছি, হাজারটি টাকা মাথায় চাঁটি মেরে নিয়ে নিল জানো, হাতে হেলমেট। শুধু পড়তে যাব, চা খেতে চা খেতে গেছিলাম, আর প্রভুর কাছেও গালাগাল খেলাম, আর ওখানেও চলে গেল হাজার টাকা। প্রভু বললো তোমার চা খাওয়ার জন্যে আমার হাজার টাকা চলে গেল। ও মা, চা খাওয়ার জন্যে কি চা হেলমেট পরে কি চা খাবো? হুম, এই নিয়ে সে কি অবস্থা। ওই জন্যে এই দিকটায় হেলমেট নিয়ে আসি, আর ওই ভুল কাজ করি না বাবারে। পুলিশের ঝাড়ন, এদিকে প্রভুর ঝাড়ন, আমি পড়ে গেছিলাম মাঝখানে। তবে এবার মনে হচ্ছে মানে পুজোর বাজার করতে মানুষ বেরিয়েছে, রাস্তাঘাটে কিন্তু মারাত্মক ভিড়। আর দেখো জ্যোৎস্না ফার্নিচার, এই জ্যোৎস্না ফার্নিচার শুধু সেগুন কাঠের মানে জিনিস তৈরি হয়, যাই নেওয়া হোক না কেন শুধু সেগুন কাঠ কাঠের তৈরি হয়।
ঢোকার মুখে এই চেয়ারটা দেখলাম আর পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। আমার এক মামার এরকম চেয়ার ছিল, একে বলে আরাম কেদারা। এরকম চেয়ারে শুয়ে শুয়ে মানে বই পড়তো। সিংহাসনটাকে কমপ্লিট অবস্থায় দেখে গেলাম, সব বাজারঘাট করে নিয়ে যাবার সময় নিয়ে যাব, নাহলে সিংহাসনটাকে নিয়ে নিয়ে ঘুরতে হবে, বুঝলে? আগে বাজারঘাটগুলো করে নিই, যাবার সময় নিয়ে যাব।
এমন লম্বা চওড়া পুলিশ খেতে কিছু না আসলে। এই যে এনার কর্তা, এটা কর্তা, এটা কর্তা, আর এটা হচ্ছে ওনার কর্তা। মিষ্টি বাবা।
হঠাৎ ঢুকেই আগমনীতে হঠাৎ ঢুকেই বান্ধবী বান্ধবীর বরের সঙ্গে দেখা, জানো দুজন দুজনকে দেখে ভূত দেখছি। ভূত দেখার কিছু নেই, এই সময় ফাঁক ফোকর পেলেই সবাই চলে আসবে। এর আগের বারে যেদিন খেয়েছিলাম মাকে নিয়ে এতটা ভিড় ছিল না, আজকে পুরো ভিড়ে ঠাসাঠাসি। এটাই আবার মজা, এই যে একটা তোমার সবাই নিচ্ছে, এই একটা হিড়িক, হিড়িক না থাকলে না পুজোর বাজার করে মজা হয় না। ওই একানে একানে ভিড় থাকবে না, সেই রকম বাজার করে মজা হয় না। মোটামুটি আমাদের যেসব জিনিসপত্র কেনার কেনা হয়ে গেল। আর এইখানে পর্দা রেডিমেডভাবে বিক্রি হচ্ছে দেখো, কিন্তু একটা পর্দা কিনলে হবে না, দুটো কিনতে হবে, তবেই ওরা বিক্রি করবে। তবে রেটটা কিন্তু রিজনেবল আর হালকা হালকা। প্রভুকে রাজি করাতে পারলাম না, তোমাদের বলেছিলাম বেশ কটা পর্দা পাল্টাবো, হয়তো রাজি করাতে পারলাম না। বলছে কেনাটা সমস্যা নয়, নিয়ে যাওয়াটা সমস্যা, অত ব্যাগ নেই, আর এই টু হুইলারে চেপে এত বাজারঘাট ওই সিংহাসন ধরে বসে নিয়ে যেতে পারবে না, না হয় তুমি পড়ে যাবে, না হয় আমি পড়ে যাব, অন্যদিন এসে নিয়ে যাব। অন্যদিন আর কবে হবে গো? এটা হচ্ছে পরের দিন বন্ধুরা, একদম মেঘলা মেঘলা আকাশ, সোমবার। ভেবেছিলাম তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করবো, কিন্তু ভিডিওটা জুড়ে দেখলাম অনেকটা হয়ে গেছে। আজ আছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে।